শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। আজ 12ই জ্যৈষ্ঠ 1432 ইংরেজি 27শে মে 2025, আজ মঙ্গলবার। দর্শক বন্ধু, আজ অমাবস্যা, এই ফলহারিণী অমাবস্যা। এই অমাবস্যা থাকবে আজকে দিবা 8টা 46 পর্যন্ত, পরে প্রতিপদ। দর্শক বন্ধু, আজ কৃত্তিকা নক্ষত্র। কৃত্তিকা নক্ষত্র থাকবে সকাল 5টা 44 পর্যন্ত, পরে মৃগশিরা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে বৃষরাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী রবির দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা সকাল 5টা 54 পর জন্মগ্রহণ করছে তাদের নরগণ, বিংশোত্তরী চন্দ্রের দশায় জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা শেষ রাত্রি 4টা 27 পর জন্মগ্রহণ করছে তাদের দেবগণ, বিংশোত্তরী মঙ্গলের দশায় জন্মগ্রহণ করছে। মৃতে দর্শক বন্ধু, যারা আজকে মারা যাচ্ছেন, মৃতে আজকে ত্রিপাদ দোষ রয়েছে। সকাল 5টা 54 পর মৃতের এক পাদ দোষ রয়েছে। দর্শক বন্ধু, যাত্রা বা ভ্রমণ, আজকের যাত্রা শুভ, তবে উত্তর নিষেধ। সকাল 5টা 10 পরে যাত্রা ঈশান কোণে, বায়ু কোণে যাত্রা নিষেধ। সকাল 5টা 54 পর কোনো প্রকারের যাত্রা কিন্তু দর্শক বন্ধু আজকে আর নেই। শুভকর্ম, আজকের শুভকর্ম রয়েছে দর্শক বন্ধু গর্ভাধান। গর্ভাধানের আজকে শুভ যোগ রয়েছে দর্শক বন্ধু। আজকের দিনটি বিশেষ দিন হলো আজকে দর্শক বন্ধু পণ্ডিত জওহরলাল নেহরুর তিরোধান দিবস আজকের এই দিনটি। তাই আজকের দিনটিতে পণ্ডিত জওহরলাল নেহরুর তিরোধান দিবস হিসেবে বিশেষ দিন দর্শক বন্ধু আজকের এই দিনটি। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিন পঞ্জিকা। চলুন দেখে নিই আজকের rashifal। তবে বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে দর্শক বন্ধু আমি আপনাদের বলবো, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও এবং গুরুত্বপূর্ণ প্রতিদিনের রাশিফলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি অনেক দূরে আছেন, আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, তাই আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কীভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন 9932106280, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকের বিস্তারিত rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ।
মেষ রাশির জাতক জাতিকাদের আজকে ভয় ভীতি ভাব মনের মধ্যে থাকবে। ভয় ভয়ে আজকে আপনাদের কাজকর্ম হবে, ফলে কিন্তু কর্মে বিঘ্ন ঘটার একটা সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও কর্ম বিষয়ে আজকে মেষ রাশির জাতক জাতিকাদের ভীষণ সজাগ এবং সচেতন হতে হবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। যারা বিদ্যার্থী রয়েছেন বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা হনুমান চালিসা পাঠ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের আজকে অবিশ্বাস যোগ রয়েছে। আজকে আপনাকে কেউ অবিশ্বাস করবে এবং অবিশ্বাসের জেরে আপনার কিন্তু আজকে সমস্যা হতে পারে। আপনি বুঝাতেই পারবেন না যে আপনি সঠিক জায়গায় আছেন। এর ফলে কিন্তু দ্বন্দ্ব অশান্তি বাড়তে পারে, খুব সাবধানে থাকবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও খুব সচেতনতার প্রয়োজন আছে। কর্মজগতে আজকের দিনটি আপনাদের জন্য স্বাভাবিক, কিন্তু তথাপি কর্মে সজাগ সচেতন থাকবেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, জপ করুন ওম হিরিং হিরিং সূর্যায় নমঃ। তারপরে প্রণাম করুন, প্রণাম মন্ত্র জপ করুন ওম জবা কুসুম সংকোষানং কাশ্যপেয় মহাদুতিম ধন্তরিং সর্বপাপগ্ন পনতহস্মি দিবাকরম। এই মন্ত্রটি বলে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি আনন্দের দিন, আনন্দময় দিন। আনন্দের মধ্য দিয়ে আজকে আপনাদের দিনটি অতিবাহিত হতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ, শান্তি এবং আনন্দ বজায় থাকবে। যারা কর্মজগতে আছেন কর্মে স্বাভাবিক ফললাভ হবে এবং কর্মের স্থান থেকে শুভ সংবাদ শুনতে পারেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আনন্দময় লীলা বিগ্রহ শ্রী রাধা মাধবের চরণে পুষ্পার্ঘ্য নিবেদন করুন, জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। এই প্রণাম মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি সুখের দিন, সুখময় দিন। আনন্দের মধ্য দিয়ে, সুখের মধ্য দিয়ে কর্কট রাশির আজকের দিনটি অতিবাহিত হতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে আজকে উন্নতি যোগ রয়েছে। কর্কট রাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা কর্মেও কিন্তু সফলতা পেতে চলেছেন। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের বলবো আজকের এই সুখময় দিনে আপনারা সুখময় সেই রাধা মাধবকে পুজো করুন, জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। এই মন্ত্রটি আজকে 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ।
সিংহরাশি জাতক জাতিকাদের আজকের দিনটি খুব শুভ দিন বলা যায়। শুভত্ব ফললাভ করবেন আপনারা আজকের দিনে। যদি আপনাদের কোনো কাজে বাধা বিঘ্ন এসেছিল, কাজটি থমকে গিয়েছিল মাঝপথে, আজকে কিন্তু সেটি রিলিজ হচ্ছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মেও আপনারা আজকে উন্নতি করবেন, উন্নতি যোগ রয়েছে। ব্যবসায়িকদের ব্যবসায় লাভবান হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। সিংহরাশির বিদ্যার্থীদের একটু চঞ্চল দেখা যাবে, তবে উচ্চশিক্ষায় যারা রয়েছেন তাদের সফলতা প্রাপ্তি রয়েছে সিংহরাশির আজকের দিনে। সমগ্র সিংহরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই জপ করুন ওম বাগেশ্বরা ওই নম, এই মন্ত্রটিকে 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকে একটু সাবধানে থাকতে হবে। অপরের জন্য, অন্য ব্যক্তির জন্য আপনার অর্থ আজকে ব্যয় হতে চলেছে। অন্য ব্যক্তির কারণে আপনার অর্থ ব্যয় যোগ আজকে প্রবল রয়েছে এবং সঙ্গে আপনার প্রেম যোগও রয়েছে। আজকে প্রেম প্রীতি প্রণয় ভালোবাসা এটাও আসবে। এমনও হতে পারে প্রেম প্রীতি প্রণয় ভালোবাসার জন্য আপনার অর্থ ব্যয় হতে পারে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে আজকে মনোসংযোগের অভাব থাকবে, কর্মে খুব চঞ্চল মনে হবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে হবে। আপনাদের আজকের দিনটি খুব যত্ন সহকারে অতিবাহিত করতে হবে। প্রেম প্রীতি প্রণয় ভালোবাসা খুব সাবধানের মধ্যে দিয়ে আপনাকে পদক্ষেপ নিতে হবে। বিদ্যার্থীদের আজকে খুব চঞ্চল দেখা যাবে, তাই বিদ্যার্থীদের পড়াশোনায় মনোসংযোগের একটা বিশেষ প্রয়োজন রয়েছে। সব থেকে বড় কথা, উচ্চশিক্ষার যারা রয়েছেন তাদের কাছকে খুব সজাগ সচেতন থাকতে হবে। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটিকে জপ করুন আর সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে ভ্রমণ যোগ রয়েছে। দর্শক বন্ধু, কাছে দূরে কোথাও একটা ভ্রমণ হতে চলেছে তুলা রাশির। তুলা রাশি দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মজীবন আজকে স্বাভাবিক যাবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিকভাবেই অতিবাহিত হবে। তবে তুলা রাশির আজকে ভ্রমণ যোগেই বেশি আগ্রহ দেখা যাবে। বিদ্যার্থীদের ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র তুলা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা ঘুম থেকে উঠে সিদ্ধিদাতা গণেশজিকে প্রণাম করুন। গণেশজিকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে ব্যয়যোগ রয়েছে। দর্শক বন্ধু, অধিক মাত্রায় ব্যয় হতে চলেছে বৃশ্চিক রাশি, তাই ব্যয়ের দিকে দৃষ্টিপাত করুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও কিন্তু আজকে একটু হলেও সমস্যা আসতে পারে, খুব সজাগ সচেতন থাকতে হবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের মেডিকেল সংক্রান্ত বিষয়ে কিন্তু চিকিৎসাজনিত কারণেও অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। কর্মে আজকে মনোসংযোগের অভাব থাকবে, তাই কর্মে মনোসংযোগ বজায় রাখার চেষ্টা করুন।
বৃশ্চিক রাশির ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে লক্ষ্মী মাতাকে পুজো করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতাই নম। এই মন্ত্রটিকে আপনারা 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে সুখময় দিন, সুখ শান্তি আপনারা পেতে চলেছেন। ধনুরাশি জাতক জাতিকারা দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে সুখময় দিন বলতে পারেন। সুখ বিরাজ করবে আজকে দাম্পত্য জীবনে, আনন্দ বিরাজ করবে। কর্মে আপনাদের আজকের দিনটি স্বাভাবিক ফললাভ হবে, কিন্তু কর্ম সম্বন্ধেও কিন্তু একটা ভালো খবর আপনারা পাবেন। যারা বেকার রয়েছেন, বেকারদের আজকে কর্মপ্রাপ্তির একটা শুভ যোগ রয়েছে ধনুরাশির। ধনুরাশির ব্যবসায়িকদের ব্যবসা আজকে স্বাভাবিক গতিতে এগোবে। তবে ধনুরাশির বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি অত্যাধিক শুভ বলা যায়। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা হনুমান চালিসা পাঠ করুন, দেবাদি মহাদেবজিকে জল প্রদান করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশির জাতক জাতিকাদের আজকে মনের মধ্যে একটা আশার আলো সঞ্চার হবে। এই আশার আলোর নিরিখে আপনার পথ চলাটা খুব সুগম হয়ে উঠবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে সুখ শান্তি থাকবে। কর্মে আজকে আপনাদের সফলতা রয়েছে, কর্মে পজিটিভ এনার্জি দেখা যাবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যায় মকর রাশি। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে সকালে ঘুম থেকে উঠে বিছানায় বসে নিজেদের দুই হাতে তালু দেখে শয্যা ত্যাগ করুন এবং পরবর্তীতে স্নান করে আপনি অবশ্যই অবশ্যই দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে বাধা যোগ রয়েছে। দর্শক বন্ধু, যে কোনো কাজে আপনি আজকে বাধা প্রাপ্ত হবেন। কর্মে বাধা, কোনো প্ল্যান পরিকল্পনা করবেন সেটা ভেস্তে যাবে। তাই আজকের দিনটি আপনাদের খুব খুব সজাগ হয়ে কুম্ভ রাশি জাতক জাতিকাদের দিনটি অতিবাহিত করতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও আপনাকে খুব সজাগ এবং সচেতন থাকতে হবে। প্রত্যেকটা কর্মের মধ্যে আপনার প্ল্যানিং থাকতে হবে, পরিকল্পনা করে কর্ম করতে হবে এবং ধাপে ধাপে কর্মগুলোকে নিষ্পত্তির দিকে নিয়ে যেতে হবে। খুব সজাগ সচেতন থাকতে হবে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসা কাজেও কিন্তু আপনার বাধা আসবে আজকে। আপনি আজকে সময় এবং নিয়ম দুটোকে খুব সুন্দরভাবে মেনে ব্যবসায় মনোসংযোগ বজায় রাখুন। বিদ্যার্থীদের আজকে চঞ্চল দেখা যাবে। হায়ার এডুকেশনে যারা বিদ্যার্থী রয়েছেন তাদেরকে বলবো মাথা ঠান্ডা রেখে আপনার রুটিন অনুসারে কাজে, পড়াশোনায়, আপনার কর্মসূচিতে মনোসংযোগ করুন।
সমগ্র কুম্ভ রাশি জাতক জাতিকাদের বলবো আজকে স্নান করে আপনারা মহাকাল ভৈরবকে প্রণাম করুন, জপ করুন হুং ক্রোঁ যা রা লা বা আ ক্রো মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রীং ফট সুহা। এই মন্ত্রটিকে 7 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের বিচ্ছেদ যোগ রয়েছে দর্শক বন্ধু। আজকে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থেকে বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা আছে, তাই আজকে খুব মানসিক কষ্ট পেতে পারেন। মনের অবস্থা আপনার ভালো থাকবে না। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও আপনার আজকে সুখ শান্তি নষ্ট হবে। কর্মে মনোসংযোগের অভাব থাকবে, তাই কর্মে মনোসংযোগ বজায় রাখুন, তা না হলে কর্মে বিভ্রাট যোগ হবে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদেরও মনের মধ্যেও কিন্তু আজকে অসন্তোষ দেখা যাবে। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে আপনারা অবশ্যই দেবী দুর্গা মাকে প্রণাম করুন, জপ করুন ওম হ্রিং দুং দুর্গাই নম, ওম দুর্গে দুর্গে রক্ষণী সুহা। এই মন্ত্রটি 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের এই গুরুত্বপূর্ণ রাশিফলের ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কুচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, ইহা ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার হরস্কোপ বিচার করাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন 9932106280, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। নমস্কার।